লম্বি জুদাই, চার দিনों दा यादो रब्बा बड़ी लंबी जुदाई, लंबी जुदाई। সরি, এটা কিছুতেই মেনে নেওয়া সম্ভব না। কাল থেকে এই কথাটা আমাকে কুড়ে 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 খাচ্ছে। মানছি মানছি ওকে পছন্দ করি না, তার মানে এটা তো না যে ওর ক্ষতি চাইবো। বন্ধুরা, এরকম দুর্দিনে শুয়ের পাশে তোমরা থেকো। অ্যাটলিস্ট কেউ ওকে পেকটা তো বানিয়ে দিও। দো পেক মারো ভুল যা, দো পেক মারো ভুল যা, তো ভুল যা ভুল যা ভুল যা। আমি কিন্তু ভুলতে বারণ করেছিলাম, কিন্তু এত সহজে যে কেউ ভুলে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছ, আমার থাম্বনেলে ঠিক পড়েছো, তোমরা ক পেয়েছো যে আমাদের বাবু ভোদা দাদা আর নেই। মানুষটার কথা বলিনি, সম্পর্কটা। আর তোমরা ওর মোবাইলে বাবু ভোদা দেখতে পাবে না। এটা কি করে মেনে নি বলো? একটা সম্পর্ক নষ্ট হওয়া মানে একটা প্রাণ শেষ হয়ে যাওয়া। আজকে বাবু ভোদা দাদাকে সকলের সামনে ও শেষ ঘোষণা করে দিল। এটাই কি ছিল তোর বোল্ড স্টেপ? কিছুতেই মেনে নিতে পারছি না। এই আমরা যারা এই সিঁদুর কপালে ঠেকাই, হাতে শাখা পলা পরি, তার মানে কি আমরা ব্যাকডেটেড, ওল্ড, ফ্যাশনেবল?
কারণ তুই তো মডার্ন হতে চেয়েছিস, আর মডার্ন হতে গেলে যে শাখা পলা আর এই এক চুটকি সিন্দুর কি কিমত তুম ক্যা জানো ভোদা দাদা বাবু। ईश्वर का आशीर्वाद होता है एक चुटकी सिंदूर, सुहागन के सर का ताज होता है एक চুটকি সিন্দুর। আজকে সেই সিঁদুর মুছে দিয়েছে। আমি তো শোক সভা, সিঁদুর মুছে দেওয়ার শোক সভা সাজাবো ভেবেছিলাম। হিন্দু নারীদের কাছে এই সিঁদুরের কত মর্ম, আর সেটা ওয়াইটির বাজারে এসে দেখেছি।
এই স্বামী, তুই সিঁদুর পরা, তুই সিঁদুর পরা, দেখ সবার সামনে আমার সিঁদুর মুছে দিয়েছিলিস না, দেখ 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 সিঁদুর পরানোর লোক আছে, দেখ দেখ।
বেচারা সোমনাথ গো, বেচারা স্বামীগুলো কি নিরীহ types, oh my dog types, চুপচাপ এসে সিঁদুর পড়া সিঁদুর পড়া করে করে আজকে সিঁদুরটা পরিয়ে দিয়েছে। পুরনো স্বামীর হাত থেকে নতুন করে সিঁদুর পরার যে কি আনন্দ, সেটা ম্যান্ডি দেখিয়ে দিয়েছে। তারপরে এই ওয়াইটির বাজারে পুনরায় নিজের স্বামী জল জ্যান্ত চলমান ভাসমান হাঁটমান হাগমান মুতমান এই স্বামী থাকা সত্ত্বেও
পাগলি পাগলি পাগলি, তোকে যে আমি বড় ভালোবাসি পাগলি।
এইটা শুনে উল্টো দিক দিয়ে আমাদের বেশ কাশে মাসে রণদীপ্ত বাবু you wrong, হ্যাঁ সেই রণদীপ্তর হাতে মাথায় সিঁদুর থাকা, চলমান স্বামীর চলমান সিঁদুর থাকার পরেও আবার সিঁদুর পরে বলেছিল, দেখ দেখ এক চুটকি সিঁদুরের কিমত, আর কেউ না, ফোকলা বুঝেছে ফোকলা। তাই সিঁদুর থাকাকালীন সেই সিঁদুরে আবার সিঁদুর টেনেছে। এই সিঁদুর ওয়াইটিতে একদম লালে লাল হয়ে গেছে। সেখান থেকেই জন্ম নিয়েছে লেলো, আরে লেলো মানে এই যে দীপ্তিদির লেলো মাসি আর আমার ফিস কাউস মাসি। তারপরে আর কেউ না, কে আসলো?
হারিয়া, হ্যাঁ মারু, মারু হিন্দু ছেলেকে বিয়ে করে এই রকম মোটা করে এক মাথা সিঁদুর এখান থেকে টেনে একদম পেছনের নিতম্ব অবধি টেনে বলেছে, দেখো আমার মতন পতিব্রতা সতী নারী ওয়াইটিতে আরেকটা তোমরা ল্যাম্পও নিয়ে খুঁজলেও পাবে না। এত কিছু কেলেঙ্কারি দেখার পরে শেষে কিনা শিউ, তুই বোল্ড হতে চেয়েছিস, মডার্ন হওয়ার জন্য শাঁখা পলা সিঁদুর উড়িয়ে দিয়েছিস। ও মাই ডগ টাইপস, তাই না? হ্যাঁ একদমই তাই বন্ধুরা। চলো মেন ভিডিওতে ঢুকি। তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, শুধু মনটা একটু ভারাক্রান্ত। চলো, তো তোমরা সকলেই দেখেছো যে গতকালকে ওর ব্লগে ষোলো মিনিট সামথিং সেকেন্ড থেকে আমি বলেছি যে কোনো পুরুষের গলা পাওয়া গেছে। মোটেও সেটা কোনো অ্যানাউন্সমেন্ট ছিল না। অ্যানাউন্সমেন্ট আর ইকোর মধ্যে তফাৎটা হয়তো অনেকেই বুঝতে পারেনি। ওখানে অবশ্যই করে কেউ তো ছিল। হুম, আর সরি ঠোঁটটা প্রচণ্ড ফাটছে। আর উল্টো দিকে আমি শুনলাম যে সু লাইভ করেছে আর সেই লাইভটাকে প্রাইভেটও করে দিয়েছে। সেই লাইভটা আমি যখন দেখেছি অলরেডি ও তখন লাইভটাকে বন্ধ করছে। আগে পিছে কি হয়েছে আমি কিছু জানি না, কিন্তু হ্যাঁ সর্বপ্রথম তোমরা লক্ষ্য করবে যখন সধবা মানুষ সধবা মানুষ যখন আমরা প্রতিনিয়ত তাকে দেখছি দেখছি হঠাৎ করে সধবার চিহ্নটাকে সে যখন মুছে ফেলে, সর্বপ্রথম কিন্তু তার মধ্যে একটা বীভৎস একটা খালি ভাব দেখা যায় আচমকা। সেই খালি ভাবটা যে কি জঘন্য রূপ একটা মেয়ের, সেটা মানে ওর থেকে মানে যেন মনে হয় তুমি আর কিছু সাজো না সাজো, এই মাথায় এক টুকরো সিঁদুরের যে সাজটা, হুম, সেইটা যখন না থাকে সেই মানুষটার সম্পূর্ণ সাজটাই নষ্ট হয়ে যায়, সম্পূর্ণ সাজটা নষ্ট হয়ে যায়। শুয়ের ক্ষেত্রে ঠিক তাই। যখন ও লাইভটা শেষ করছে আর আমি ঢুকছি, আমার সর্বপ্রথম ওকে দেখে যেন কেমন একটা লাগলো। তারপরে আমার চোখটা গেল ওর সিথেতে, যে ওর ফাটক পুরো খালি ফাটক। তারপরে ওর শর্টসগুলো দেখলাম ওর শর্টস চ্যানেলে, যে হ্যাঁ সিঁদুর একদমই তুলে দিয়েছে। পরে আমি কয়েকজনের ভিডিও দেখলাম আর সেখান থেকে জানতে পারলাম যে ও সম্পূর্ণরূপে একটা বোল্ড আর একটা মডার্ন ডিসিশন নিতে চলেছে, যেখানে ও এই সিঁদুরকে আর শাখাপলাকে ত্যাগ করেছে। কারণ অনেক তো পতিত ধর্ম বারো বছর মানে পালন করে নিয়েছে, অনেক সময়টা ও দিয়ে দিয়েছে, এর বেশি আর কিছু হতে পারে না, সেটা ভেবে ও কিন্তু এই সমস্ত জিনিসগুলোকে ওর নিত্যদিনের জীবনযাত্রা থেকে ত্যাগ দিল, মানে সিঁদুর ত্যাগ করে দিল, ও শাখাপলা ত্যাগ করে দিল।
একটা মেয়ের জীবন যে সে কতটা নরকে নিজে থেকে নিয়ে যেতে পারে, ওয়াইটিতে কিছু মেয়েকে তো আমরা দেখেছি, তার মধ্যে সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে গামলা, যার ফিরে আসার কোনো স্কোপ ছিল না। আজকে সু এরকম ডিসিশন নিয়েছে, আর সে বলছে যে <clears throat> ওর পোষ্য যে সন্তানটি সে যেন আমৃত্যু ওর সাথে থাকে। দেখো তোমরা সবাই জানো ওদের একটা সীমিত বয়স অবধি এরা স্টেবল করে। এটা মানে এতটাই মায়ার জিনিস আর এতটাই ওদের আয়ুটা কম, এটা সত্যি খুব দুঃখজনক আমাদের যারা প্রচণ্ড পরিমাণে সারমেয় প্রেমী যারা, তাদের ক্ষেত্রে বলছি। তো সু হচ্ছে এখন এই মারু, গামলা আর ম্যান্ডির একটা মিলিত সংমিশ্রণে যে একটা সন্তানের জন্ম হয়, ও হচ্ছে সেই রকম একটা ক্রিয়েশন, ঠিক আছে? সেই রকম ক্রিয়েশন ও নিজেকে তৈরি করেছে, যেখানে এদের থেকে কিছু কিছু অংশ ভাগ নিয়ে ও কিন্তু নিজের একটা চ্যানেলের মধ্যে সেটাকে প্রেজেন্ট করছে নিজের মতন করে, ঠিক আছে? মানে লোককে বলা যা যা কথা সেগুলোকে ও পুরোপুরি নিজের ওপর অ্যাপ্লাই করে যাচ্ছে দিনের পর দিন। তাই ওর আর মুখই নেই যে অন্য কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করে কেউ কিছু বলবে। তাই ওকে কটাক্ষ করা মানুষদেরকে নিয়ে ও একটু বলতে বসে, ব্যাস এইটুকু। এবার কথা হচ্ছে এই যে পোষ্যটি যে কিনা ওর সাথে থাকে আর যাকে ও সন্তান তুল্য বলে, তাকে ও কি পরিমাণ যত্ন করছে সেটা ঠিকরে ঠিকরে মানুষ বুঝতে পারছে। কিন্তু যে সন্তানের মা হয় না, সে কিন্তু সন্তানের আর্তনাদটা সবার আগে বুঝতে পারে। সর্বপ্রথম যে প্রবলেমটা সেটা হচ্ছে শেরু কিন্তু অনেক শান্ত হয়ে গেছে। এই শান্ত হয়ে যাওয়ার কারণটা সে লক্ষ্মী সোনা বা শান্ত বাচ্চা হয়ে গেছে তা না, এর কারণটা হচ্ছে ডিপ্রেশন। কারণ ওরা পরিস্থিতিকে প্রচণ্ড পরিমাণে অবজার্ভ করতে শেখে। এই অচেনা পরিবেশ, জনমনুষ্যহীন, যেখানে ও থাকতো সেখানে সারাক্ষণ ও মানুষ দেখতে পেত, মানুষের আগমন ওকে আভাস দিত, সেই সাথে অভ্যস্ত হয়ে গেছিল। এখন সম্পূর্ণ একা, না কোথাও হাঁটতে বেরোয়, না একটু ছাদে যায়, কোনো কিচ্ছু না, ওই চারটে দেওয়ালের মধ্যেও সারাক্ষণ থাকে, আর যেটা ওদের পক্ষে একদমই স্বাস্থ্যকর না। যেমন আমার জোজো রাস্তায় না বেরোলেও, কারণ আমি ট্যাকেল করতে পারবো না, রাস্তায় প্রচণ্ড অন্য বাচ্চাগুলো রয়েছে চারপেও, তো যার জন্য আমি ওকে বাইরে একদমই বের করি না। যদি কোথাও ঘুরতে যাই দেন তখনও আমি প্রচণ্ডভাবে ওকে নিয়ে খুব ওয়ারিড থাকি। কিন্তু ও কিন্তু দুবেলা ছাদে যায়, খোলা ছাদে গিয়ে ওকে ছেড়ে দিই, ও আপন মনে আকাশ বাতাস দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ পাঁচিল ধরে দাঁড়িয়ে এই বাড়ি সেই বাড়ি দেখে। এরা এতে ফ্রেশ হয়ে যায়, ঘুরে আসার পর কিন্তু টানা ঘুম দেয়, খায়, মজা করে, খেলে। বোঝাতে পারছি জিনিসটা? আজকে শেরু কিন্তু সেখানে চুপ। তার থেকেও বড় কথা ওর খাওয়া দাওয়া। দিনের পর দিন নিজেদের খাওয়ারের পেছনে এত টাকাও নষ্ট করছে, কিন্তু ও কিন্তু ওকে দই ছাড়া আর কিছু খাওয়াচ্ছে না। মাংস খাওয়ানোটা সম্পূর্ণ মিথ্যে, তোমাকে আমরা মানে আমি তোমাদেরকে বলছি সম্পূর্ণ ফেক আর মিথ্যে। সারা সপ্তাহে মনে হয় একদিন মাংস দেয়, যেদিন দেয় সেদিন একটু দেখায়, বাকি দিনগুলোতে ওই বাচ্চাটাকে তিন বেলা দই খাওয়ায়, তিন বেলা দই খাওয়ায় ওই বাচ্চাটাকে।
ও বাচ্চাটাকেও রাখতে পারবে না যদি এইরকমভাবে ও অবহেলা করে, ঠিক আছে? অ্যাকচুয়াল পুষ্টি বলে তো কিছুই ওর শরীরে যাচ্ছে না, যেটা বুঝলাম। তো যাই হোক, মানুষ অনেক বলছে, কিন্তু কারুর কথা কেউ ধার্য করছে না, কারুর কথাও কানে নিচ্ছে না। যে মানুষ এতবার বলছে যে দই ভাত খাওয়ানো ছেড়ে দাও বা দেখিও না, কিন্তু মাংস ভাত খাওয়ানোটা তুমি দেখাও। ও দেখাতে পারবে না, কারণ ও ওকে রোজ মাংস দেয় না। সম্পূর্ণ মিথ্যেবাদী। সামান্য একটা বোতল নিয়ে যা মিথ্যেও বলে বেড়ালো এতদিন ধরে, ফার্স্ট খেয়েছি, প্রথম খেয়েছি, এই দেখ হয়েছে, ওই হয়েছে, হ্যাঁ তিন তিনবার ইউরিন পাস করে আমার নেশা নেমে গেছে। বোঝাতে পারছি? বললাম না, দূর থেকে বলে দেবে কারোর চোখ দেখে কত টাকা চুল্লু খেয়ে এসেছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে ও নতুন নাটক শুরু করেছে সিঁদুর তুলে দেওয়ার, যার জন্য লাইভটা করে নিজের থোবড়াটা মানুষকে দেখিয়েছে, যাতে মানুষ এটা নিয়ে প্রশ্ন করে, মানুষ এটা নিয়ে ভিডিও করে, কন্ট্রোভার্সি যাতে হয়, সেটাকেই ও তুলে ধরেছে। যার জন্য স্বামীর প্রতি এত ভকতগিরি, এত ভকতগিরি বেরিয়ে গেছে। এগারো দিন, বারো তেরো চোদ্দো দিন হয়েছে হয়তো ও বাড়ি ছেড়েছে, চোদ্দো দিনে বারো বছরের ভকতগিরি, স্বামীর প্রতি যে ভকত ছিল, সাদা ভাতের ওপর ফ্যান দিয়েও ভাত ঠান্ডা করতো, সমস্ত ভকতগিরি বেরিয়ে গেছে। বুঝতে পারছি? তো এই নাটকগুলোকেও কন্টিনিউ করবে যাতে ওর চ্যানেলে একটু ভিউজ হয়, কারণ ওকেও তো মানে খেতে হবে, এই এখান থেকেই তো খাচ্ছে, দুবেলা তিনবেলা ভাত খাচ্ছে, গ্যাস দুবার করে জ্বালিয়ে তিনবার করে ভাত হচ্ছে, সকালে একবার ভাত হয়, দুপুরে একবার ভাত হয়, রাতে একবার ভাত হয়। ভাবো ভাবো, আমরা ওয়ান টাইম ভাত করি, আমি তো দু টাইম ভাত খাইও না, যে ভাতটা থাকে মাইক্রোওয়েভে গরম হয়, নয়তো ওই যে বললাম লো আঁচ করে গ্যাসে বসিয়ে দিয়ে ভাতটাকে জাস্ট একটু দু তিন মিনিট ঝাঁকাবে, একদম ঝরঝরা গরম হয়ে যাবে। আর এটা আমাকে আমার মেজো যা শিখিয়েছিল, বুঝতে পারছি? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে কেমন লাগলো তোমরা বলবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই করে আমাদের ভোদা দাদার দীর্ঘায়ু হোক। হুম, এইরকম নছরলাগিরি তার বউ করছে, সেগুলো আমাদের দেখে হজম করতে হচ্ছে, আর সে বারোটা বছর কি কি হজম করেছে সেটাই হলো ব্যাপার। অনেক সহ্য ক্ষমতা, দেখুন প্রশ্রয় দিয়ে দিয়ে মাথায় চড়িয়েছেন, হ্যাঁ ছোবল তো মারবেই। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।